নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। রাঁচি বলতে প্রথমেই যে ছবিটা মাথায় ভেসে ওঠে সেটা হলো ভারতীয় জার্সি গায়ে উইকেটের পেছনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটার, যার নেতৃত্বে ভারত দুটি বিশ্বকাপ জিতেছিল। তবে প্রকৃতিপ্রেমী পর্যটক বন্ধুদের কাছে রাঁচি শহরের পরিচিতি ঠিক অন্য কারণে। সুদীর্ঘ জলপ্রপাত, সুগভীর ড্যাম, সাপের মতো আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, দিগন্ত বিস্তৃত সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে ছুটে চলা মসৃণ রাস্তা ও তারই সাথে হিন্দু ধর্মের বেশ কিছু প্রাচীন মন্দির, যার অস্তিত্ব পাঁচ থেকে ছয় হাজার বছরেরও বেশি পুরনো। আজ আমি ঝাড়খণ্ড রাজ্যের ক্যাপিটাল সিটি এই রাঁচি ভ্রমণেরই খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে শেয়ার করব। থাকবে রাঁচি পৌঁছানোর সমস্ত রকম উপায় সহ খরচ সংক্রান্ত আলোচনা, বেশ কিছু বাজেট হোটেলের সন্ধান, রাঁচির অন্যতম দর্শনীয় স্থানগুলির তালিকা সহ এক রাত দুদিনের ট্যুর প্ল্যান এবং এই ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা এবছরের শেষে অথবা আগামী বছরে রাঁচি ভ্রমণের প্ল্যান করছো তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। রাঁচি পৌঁছানোর জন্যে রেলপথ, সড়কপথ এবং বিমানপথ সব রকম ব্যবস্থাই রয়েছে। তবে কম খরচের মধ্যে কম সময়ে রাঁচি পৌঁছতে হলে রেলপথই বেস্ট। প্রতিদিন হাওড়া থেকে Shatabdi express, Ranchi intercity express এবং ক্রিয়া যোগা এক্সপ্রেস দিনের বিভিন্ন সময় রওনা দিয়ে কম বেশি আট থেকে দশ ঘন্টার মধ্যে রাঁচি এসে পৌঁছাচ্ছে। এর মধ্যে রাত্রি সাড়ে নটার ক্রিয়া যোগা এক্সপ্রেসটি পর্যটকদের জন্য বেস্ট। অন্যদিকে যারা সড়ক পথে রাঁচি পৌঁছতে চাও তাদের জন্য বাবুঘাট থেকে রয়েছে বেসরকারি বাসের সুবিধা, যেগুলি আগের দিন রাত্রিবেলা রওনা দিয়ে পরদিন সকাল আটটার মধ্যে রাঁচির খাদগড়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছাচ্ছে। আর যারা আকাশপথে রাঁচি আসতে চাও তাদের জন্য রয়েছে সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান, যা সকাল আটটা বেজে দশ মিনিটে তোমাদের রাঁচির বিরসা মুন্ডা এয়ারপোর্টে এনে পৌঁছে দেবে। রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং এয়ারপোর্ট এই তিনটি রাঁচি শহরের একদম কেন্দ্রস্থলে অবস্থিত। ফলে তোমরা ট্রেনে, বাসে অথবা বিমানে যেভাবেই রাঁচি আসো না কেন, স্টেশন, বাস স্ট্যান্ড অথবা এয়ারপোর্ট থেকে বেরোতেই পেয়ে যাবে বিভিন্ন বাজেটের হোটেল। এর মধ্যে স্টেশন ও বাস স্ট্যান্ড সংলগ্ন হোটেলগুলির রেঞ্জ তুলনামূলক সস্তা। সেই তুলনায় এয়ারপোর্টের নিকটবর্তী হোটেলগুলি বেশ অনেকটাই কস্টলি।
বেশিরভাগ পর্যটকেরাই যেহেতু ট্রেন পথে রাঁচি এসে পৌঁছাবেন, আর বাস স্ট্যান্ড এবং এয়ারপোর্ট দুটোই যেহেতু স্টেশনের খুব কাছে, তাই আমার মতে স্টেশন চত্বরে হোটেল নেওয়াই শ্রেয়। এখান থেকে সহজেই রাঁচি শহরের সর্বত্র পৌঁছানো যায়। আবার সাইট সিনের জন্যেও গাড়ির সুবিধা এখান থেকেই বেশি। এখানে মোটামুটি পাঁচ সাতশো টাকা থেকে শুরু করে পনেরোশো দু হাজার টাকার মধ্যে এসি এবং নন এসি উভয় রকমের রুমই অ্যাভেলেবেল। আমি ডেসক্রিপশান বক্সে বেশ কয়েকটি বাজেট হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে বর্তমান সময় রুমের রেট যাচাই করে রুম বুক করতে পারবে। রাঁচি ভ্রমণের জন্যে হাতে দুটি দিন সময়ই যথেষ্ট। তোমরা যেহেতু সারা রাত ট্রেন জার্নি করে প্রথম দিন ভোরবেলায় রাঁচি এসে পৌঁছাবে, তাই ওই দিন তুলনামূলক কাছাকাছি শহরের ভেতরকার দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখে নাও এবং পরের দিন সকাল সকাল রওনা দাও শহরের বাইরের সাইট সিনগুলির উদ্দেশ্যে। সাইট সিনের জন্যে তোমরা অটো কিংবা গাড়ি রিজার্ভ করতে পারো। সদস্য সংখ্যা চারজন বা তার কম হলে অটো রিজার্ভ করে গোটা দিন ঘুরতে খরচ হবে বারোশো থেকে পনেরোশো টাকা মতো। আর যদি সুইফট ডিজায়ারের মতো ছোট ফোর সিটার গাড়ি রিজার্ভ করতে চাও, সেক্ষেত্রে খরচ পড়বে বাইশশো থেকে পঁচিশশো টাকা। তবে সদস্য সংখ্যা যদি পাঁচ থেকে সাতজন হয়, সেক্ষেত্রে একটি সেভেন সিটার গাড়ি যেমন টাটা সুমো বা ইনোভা রিজার্ভ করতে খরচ পড়বে দৈনিক বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা মতো। প্রথম দিনে তোমাদের প্রথম গন্তব্য হবে রাঁচির সবচেয়ে পুরাতন এবং বিখ্যাত রাজরাপ্পা মন্দির। দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মন্দিরটি ছ হাজার বছরেরও বেশি পুরনো, যেখানে দেবী সতী ছিন্নমস্তিকা রূপে অধিষ্ঠান করছেন। মন্দির দর্শন সেরে পায়ে হেঁটেই ঘুরে নাও মন্দিরের পেছনে অবস্থিত দামোদর ভৈরবীর সঙ্গমস্থল। এখানে রয়েছে একটি ছোট জলপ্রপাত, যা রাজরাপ্পা জলপ্রপাত নামে পরিচিত। নদীতে নৌকা বিহারের মাধ্যমে তোমরা এই জলপ্রপাত ও সঙ্গমস্থলের সৌন্দর্য প্রত্যক্ষ করার সুযোগ পাবে। মন্দির ভ্রমণ শেষ করে পৌঁছে যাও পরবর্তী দ্রষ্টব্য পাত্রাতু ড্যামে, যার মূল আকর্ষণ হল স্পিডবোট অথবা ক্রুজে চেপে ড্যামের জলে ভেসে বেড়ানো এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। চারদিক পাহাড়ে ঘেরা নলকানি নদীর ওপরে বাঁধ সৃষ্টি করে তৈরি এই রিজার্ভারের জল পাত্রাতু থার্মাল পাওয়ার স্টেশনের কাজে ব্যবহার করা হয়। এই পাত্রাতু ড্যামের প্রবেশ মূল্য মাথা পিছু কুড়ি টাকা এবং বোট রাইডের খরচ মাথা পিছু একশো পঞ্চাশ টাকা।
ড্যাম দেখে রাঁচি ফেরার পথে এই রুটের পরবর্তী আকর্ষণ হল পাত্রাতু ভ্যালির জিগজ্যাগ রোড। পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা সর্পিল পথ উঠে গিয়েছে ওপরের দিকে, আর সেই ওপর থেকে পাওয়া যাচ্ছে দিগন্ত বিস্তৃত পাত্রাতু ভ্যালির অপরূপ ভিউ। ড্রাইভার তোমাদের এই পাত্রাতু ভ্যালির আঁকাবাঁকা পথ বেয়ে নিয়ে আসবেন একটি ভিউ পয়েন্টে, যেখান থেকে তোমরা দেখবে ভ্যালি সহ আশেপাশের পাহাড় ও পাত্রাতু ড্যামের নৈসর্গিক দৃশ্য। পাত্রাতু ভ্যালির পরে তোমাদের পরবর্তী গন্তব্য টেগোর হিল। শহরের প্রায় কেন্দ্রস্থলে একটি অনুচ্চ পাহাড় হলো এই টেগোর হিল, যার ওপরে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর একটি বাসভবনের নির্মাণ করিয়েছিলেন। স্ত্রী কাদম্বরী দেবীর বিয়োগ যন্ত্রণায় কাতর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর শান্তির খোঁজে এই বাড়িতে এসে বসবাস শুরু করেন। পরবর্তীকালে ঝাড়খণ্ড সরকার এই বাসভবনটিকে সংরক্ষিত করে পাহাড়টির নামকরণ করে টেগোর হিল। এই পাহাড়ের ওপর থেকে রাঁচি শহরের প্যানোরামিক ভিউ পর্যটকদের মধ্যে ভীষণ জনপ্রিয়। টেগোর হিল ভ্রমণের পর প্রথম দিনের শেষ গন্তব্য জগন্নাথপুরের জগন্নাথ দেবের মন্দির। কথিত আছে বরকাগড়ের রাজা ঠাকুর অনিনাথ সাহাদেও ষোলোশো একানব্বই খ্রিস্টাব্দে পুরীর মন্দিরের অনুকরণে এই মন্দিরটি নির্মাণ করেন। পরে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আক্রমণে মন্দিরটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় ও ভেঙে পড়ে। ফের উনিশশো বিরানব্বই সালে মন্দিরটির পুনর্নির্মাণ করা হয়। এই মন্দিরটিও রাঁচি শহরের প্রায় মধ্যস্থলে একটি পাহাড়ের ওপরে অবস্থিত, যেখান থেকে টেগোর হিলের মতোই সমগ্র রাঁচি শহর দৃশ্যমান। জগন্নাথ মন্দির ঘুরে ড্রাইভার তোমাদের হোটেলে এসে নামিয়ে দেবেন। পরদিন সকালবেলা ব্রেকফাস্ট ও স্নান সেরে লাগেজপত্র সাথে নিয়ে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ো দ্বিতীয় দিনের সাইট সিন ভ্রমণের উদ্দেশ্যে। ওই দিন তোমরা রাঁচি শহরের জলপ্রপাত ও ড্যামগুলি ঘুরে দেখবে। রাঁচির সমস্ত জলপ্রপাতগুলোই সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা, তাই চেষ্টা করবে সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়ার। দ্বিতীয় দিনে তোমাদের প্রথম গন্তব্য হবে রাঁচি ভ্রমণের মূল আকর্ষণ দশম ফলস। কাঁচি নদী থেকে সৃষ্ট একশো চুয়াল্লিশ ফুট দীর্ঘ এই জলপ্রপাতটি ঝাড়খণ্ডের তাইমারা গ্রামের মধ্যে অবস্থিত। ঝর্ণাটির প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে প্রায় দুশোটির মতো সিঁড়ি বেয়ে নিচে এসে পৌঁছাতে হয়। এখানে সারা বছর জল থাকলেও বর্ষাকালে বিশেষ করে অগাস্ট ও সেপ্টেম্বর মাসেই এই ফলসের আসল রূপ দেখতে পাওয়া যায়। দশম ফলস দেখে তোমাদের পরবর্তী গন্তব্য জনা ফলস। রারু নদী থেকে সৃষ্ট একশো একচল্লিশ ফুট দীর্ঘ এই জলপ্রপাতটি ঝাড়খণ্ডের অন্যতম জলপ্রপাতগুলির মধ্যে একটি। পাহাড়ের গা বেয়ে প্রায় সাতশো বাইশটি ধাপ নেমে এসে জলপ্রপাতটির প্রকৃত রূপের দর্শন মেলে। সিঁড়ি দিয়ে নামার পথেই পড়ে একটি শতাব্দী প্রাচীন বৌদ্ধ মন্দির, যার জন্যে ফলসটির আরেক নাম গৌতম ধারা ফলস। কথিত আছে রাজা বলদেব দাস বিড়লা পাহাড়ে খনন কার্য করানোর সময় এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন।
জনা ফলস থেকে আরও সাড়ে তিন কিলোমিটার মতো পথ এগোতেই পড়বে রারু নদী থেকে উৎপত্তি হওয়া অপর একটি জলপ্রপাত সীতা ফলস। একশো চুয়াল্লিশ ফুট দীর্ঘ এই জলপ্রপাতটির নিচ পর্যন্ত যেতে তোমাদের প্রায় দুশো পঁয়ষট্টিটির মতো সিঁড়ি অতিক্রম করতে হবে। শোনা যায় দেবী সীতা বনবাসে যাবার পথে এই স্থানে এসেছিলেন, তাই তার স্মরণে ফলসটির নামকরণ করা হয় সীতা ফলস। সীতা ফলসের পর তোমাদের পরবর্তী গন্তব্য হুন্ড্রু জলপ্রপাত। সুবর্ণরেখা নদী থেকে সৃষ্ট তিনশো চুয়াল্লিশ ফুট দীর্ঘ এই জলপ্রপাতটি ভারতের চৌত্রিশতম উচ্চ জলপ্রপাত, যা রাঁচি ভ্রমণের অন্যতম দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। সুবর্ণরেখা একটি বর্ষার জলে পুষ্ট নদী, যে কারণে এই জলপ্রপাতগুলিতে সারা বছর বিশেষ জল না থাকলেও বর্ষাকালের মাঝামাঝি অর্থাৎ জুলাই থেকে অক্টোবরের মধ্যে ঘুরতে আসলে জলপ্রপাতগুলির ভয়ঙ্কর রূপ দেখতে পাওয়া যায়। হুন্ড্রু জলপ্রপাত দেখে রাঁচি ফেরার পথে দ্বিতীয় দিনের শেষ গন্তব্য হবে গেতালসুদ ড্যাম। উনিশশো একাত্তর সালে সুবর্ণরেখা নদীর ওপরে এই বাঁধটি নির্মাণ করা হয়, যার প্রধান উদ্দেশ্য ছিল সমগ্র রাঁচি শহরের পানীয় জলের সংকট দূর করা। পরবর্তীকালে এই বাঁধের জলকে জলবিদ্যুৎ তৈরি করা ও অন্যান্য ব্যবহারের জন্য কাজে নেওয়া শুরু হয়। বর্তমানে এটি রাঁচি শহরের অন্যতম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি, যেখান থেকে পর্যটকেরা পড়ন্ত বিকেলে সূর্যাস্তের অপরূপ শোভা প্রত্যক্ষ করে থাকেন। ড্যাম ভ্রমণ শেষে ড্রাইভার তোমাদের স্টেশনে এসে নামিয়ে দেবেন। এরপর বাকি সন্ধেটা ওয়েটিং রুমে কাটিয়ে রাত্রি দশটা পনেরোর কিয়া ইয়োগা এক্সপ্রেসে রওনা দিয়ে পরদিন সকালবেলা হাওড়া এসে পৌঁছাবে। ভিডিওতে উল্লেখ করা সাইট সিনগুলি ছাড়াও রাঁচিতে আরও বেশ কিছু দর্শনীয় স্থান, ড্যাম ও ফলস রয়েছে। আমি যেহেতু দুদিনের ছুটিতে এই ট্যুরটি প্ল্যান করেছি, তাই রাঁচির সেরা দশটি গন্তব্যকেই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা চাইলে আরও একটি দিন রাঁচিতে থেকে আরও বেশ কিছু দর্শনীয় স্থান যেমন Ranchi lake, rock garden, Kanke dam, Birsa zoological park, Panchghagh falls, Palani falls, spring city mall প্রভৃতি জায়গা ঘুরে দেখতে পারো। তোমরা যদি তিন অথবা চারজনের গ্রুপে রাঁচি বেড়াতে আসো তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে, তাই আমিও চারজনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করেছি। এই ট্যুরের প্রধান খরচ হলো গাড়ি ভাড়া খরচ। তোমরা যেহেতু গাড়ি রিজার্ভ করেই সম্পূর্ণ রাঁচি ঘুরবে, তাই দৈনিক বাইশশো থেকে পঁচিশশো টাকা হিসেবে দুদিনে মোট গাড়ি খরচ পড়বে চুয়াল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মতো। অর্থাৎ চারজনের পরিবারে মাথাপিছু গাড়ি খরচ পড়বে এগারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা মতো।
পরবর্তী খরচ হলো থাকা খাওয়া খরচ। স্টেশন সংলগ্ন বাজেট ক্যাটাগরির হোটেলগুলিতে পার ডে ডবল বেডরুমের ভাড়া আটশো থেকে বারোশো টাকা, অর্থাৎ চারজনের ফ্যামিলিতে দুদিনের জন্য মাথাপিছু রুম ভাড়া পড়বে দুশো থেকে তিনশো টাকা। বাকি তিন বেলা খাওয়া দাওয়া বাবদ মাথাপিছু খরচ পাঁচশো টাকা ধরে নেওয়া হলে দুদিনের রাঁচি ট্যুরে খাওয়া দাওয়া বাবদ খরচ হবে হাজার টাকা মতো, অর্থাৎ এই ট্যুরে থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ হবে বারোশো থেকে তেরোশো টাকা। এছাড়া এই ট্যুরের শেষ দুটি খরচ হলো কলকাতা থেকে রাঁচি যাওয়া আসার খরচ এবং সাইট সিন পয়েন্টগুলিতে এন্ট্রি ফি, পার্কিং ফি ও বোটিং ফি বাবদ আনুষঙ্গিক খরচ। শিয়ালদহ থেকে এনজেপি পর্যন্ত স্লিপার ক্লাসের ভাড়া দুশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ এই ট্যুরে যাতায়াত বাবদ মাথাপিছু খরচ পাঁচশো দশ টাকা এবং আনুষঙ্গিক খরচ পাঁচশো টাকা ধরে নেওয়া হলে চারজনের গ্রুপে রাঁচি ট্যুরের মাথাপিছু মোট খরচ হয় তিন হাজার তিনশো টাকা মতো। তবে এই খরচ সিজনের ওপর নির্ভর করে কম বেশি হতে পারে। আমি ডেসক্রিপশন বক্সে কয়েকজন ড্রাইভারের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। তোমরা কোনো ট্রাভেল এজেন্সির থ্রু না গিয়ে যদি সরাসরি এই সমস্ত ড্রাইভার ভাইদের সাথে যোগাযোগ করে গাড়ি বুক করো, তবে খরচে বেশ খানিকটা সাশ্রয় হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে তোমরা কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গার ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বের ভিডিওতে।